সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। মূলত বন্ধুরা, আপনারা হেডলাইনটি দেখে ইতিপূর্বে বুঝে গেছেন যে আজকের ভিডিওটিতে কি থাকছে। তো আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা দৈনিক আমাদের বার্তায় আজকের যে বিষয়টি দেখতে পাচ্ছি সেখানে বলা রয়েছে, এমপিও শিক্ষকদের সফটওয়্যার প্রস্তুত, নির্ধারিত সময়ে শুরু হবে বদলি। শিরোনামের হেডলাইনে আমরা একটু যাব, সেজন্য আমরা একটু এখান থেকে দেখব। আপনাদের সুবিধার্থে আমরা প্রতিটি জায়গা জুম করে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। জুম করার কারণে লেখাগুলো একটু অস্পষ্ট হতে পারে, সেজন্য আগে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এখানে বলা রয়েছে, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি স্বয়ংক্রিয় সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে। সফটওয়্যারটি এখন পরীক্ষামূলক কার্যক্রম চালানো হচ্ছে। সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময় অর্থাৎ সেপ্টেম্বরে বদলি প্রক্রিয়া শুরু হবে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.com এ তথ্য জানিয়েছে। এই সফটওয়্যারের জন্য এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া আরও সহজ হবে বলেও আশা সংশ্লিষ্টদের। অধিদপ্তরের কর্মকর্তারা এর আগে জানিয়েছিলেন, এই সফটওয়্যার তৈরির আগে ৪ লাখ শিক্ষক কর্মচারীর পদবিন্যাস অনুযায়ী ডেটাবেজে ইনপুট করতে হয়েছে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। এই কাজটা করার পরে আমরা বদলির আবেদন আহ্বান করতে পারবো। এজন্য আমাদের দুটি সফটওয়্যার ডেভেলপ করতে হবে। একটা হলো শিক্ষক কর্মচারীদের পদবিন্যাস অনুযায়ী সাজানো, তারপরে সফটওয়্যার তৈরি হলে এই তথ্যগুলো মূল সফটওয়্যারে ইনপুট করা, সেগুলো ভ্যালিডেশন ভেরিফাইড করা, কোন প্রতিষ্ঠানে কতটি পদ, এছাড়াও অনুমোদিত কর্মরতদের নাম, বিষয়, জন্ম তারিখ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত একটি তথ্যছক পূরণ করে ডেটাবেস আপডেট করার পরে পূর্ণাঙ্গ সফটওয়্যার তৈরি হবে। জানা সব কার্যক্রম শেষে এই সফটওয়্যার এখন পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। গত বছরের ১৮ ডিসেম্বর এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী শুধু মাউশির মহাপরিচালক ডিজি পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন।
নীতিমালার এই বদলি স্বয়ংক্রিয় সফটওয়্যারে হবে বলে জানানো হয়েছিল। জারি করা নীতিমালায় বদলির সাধারণ শর্তে বলা হয়েছে, NTRCA প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া যেভাবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি পদায়নের বিষয়টি নিষ্পত্তি করতে পারবেন। বদলিকৃত শিক্ষকের এমপিও, অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা আগের মতো বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল মূলত বদলি সংক্রান্ত আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো মতামত বা আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট জানিয়ে ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।